অফিস থেকে বাসায় ফিরতেই শুনি রীতাকে বলছে, গোসল করতে তো আর এক ঘন্টা লাগে না মা, আপনি একটু তাড়াতাড়ি আসলে আমার কষ্টটা একটু কম হতো, দুজন মিলে মাছগুলো কুটে নিতে পারতাম। সারাদিন একা একা সব কাজ করতে আমার কষ্ট হয়, আর আপনি আর আপনার ছেলে আমাকে সময় দিতেই চান না। আমি একা মানুষ, সবকিছু এত তাড়াতাড়ি কিভাবে করবো বলুন? রিয়ার কথা শুনে আমার মেজাজ গরম হয়ে গেল। তেরে গেলাম তার কাছে, গিয়েই কষিয়ে একটা থাপ্পড় দিয়ে কড়া মেজাজে বললাম, আমার মাকে এটা বলার সাহস হলো কোথা থেকে তোমার? জাজ করছো? আমার মা কি করবে না করবে সেটা কি তোমার বলে দিতে হবে? তুমি আমার মাকে শাসন করবে নাকি আমার মা তোমাকে বলে দিবে কিভাবে চলতে হবে? কোনটা শুনি? সে নার্ভাস হয়ে গেল। আমতা আমতা করে ভয় পাওয়া গলায় বলল, আমি জাজ করছি না, ঠান্ডা গলায় তো বলছি, আমার পিরিয়ড হয়েছে, কোনো মতে বসতে পারছি না, এজন্য বললাম। আমি একজন, একা করতে একটু সময় লাগবে তাই না? না, প্রতিদিন আমি রান্না করে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই খাবার চাই, আর তুমি অফিস থেকে এসে দশটা মিনিট বসতে চাও না। আমার একা সব করতে একটু সময় তো লাগে তাই না? তাই বলছি মা যদি একটু সাহায্য করতো। কথাটা শেষ করলো না। রীতা আমার কড়া চোখ দেখে হয়তো কথাটা বলার সাহস পেল না আর। তারপর নাবোধক মাথা দোলাতে দোলাতে বলল, সমস্যা নেই, আমি তো সব মাছ কুটে নিয়েছি, এরকম ভুল আর হবে না, তুমি ফ্রেশ হয়ে এসো, আমি খাবার দিচ্ছি। শাড়ির আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে রীতা চুপচাপ মাছ ধুতে গেল। আমি আর মা ইচ্ছা মতো তাকে বকাঝকা করলাম। আমার মা আবার রান্নাঘরের সামনে গিয়ে এটা বলতেও মিস করলেন না, তোর বাপ নেই, মুখ একটু কম চালাবি, নয়তো তাড়িয়ে দিতে সময় লাগবে না। মেয়েদের অভাব নাকি দুনিয়ায়? আমরা যখন বউ ছিলাম আমাদের তো আরো কত কিছু হতো, কই আমরা তো বসে থাকিনি, সব কাজ করেছি। আর এখনকার বউদের সাহস দেখে বাঁচি না, শাশুড়ির কাছে কৈফত চায়। রীতাকে যখন তখন কিছু বলা যায়, ইচ্ছামতো গালি দেওয়া যায়, মারা যায়, সে কিছুই বলে না, চুপচাপ থাকে। ব্যাপারটা আমি বেশ উপভোগ করি। মেয়েদের এমনই থাকা উচিত। তাছাড়া সে গলা উঁচু করেই বা করবে কি? তার নেই কোনো বাপ, নেই কোনো ভাই, আছে শুধু চার চারটে বোন। তাকে আরো অত্যাচার করলেও সে মেনে নিতে আর মানিয়ে নিতে বাধ্য। দুপুরে রীতা আমাকে খেতে দিল। তখনই আমার গার্লফ্রেন্ড কল দিল। আমি রীতাকে আগ্রহ করে আমি রীতাকে অগ্রাহ্য করে উর্মির সাথে কথা বলতে লাগলাম। আমার কথা শুনে রীতা ড্যাব ড্যাব নয়নে তাকিয়ে আছে আমার দিকে। বারবার চোখ ইশারা দেওয়া সত্ত্বেও সে সরে যায়নি। আমি বাধ্য হয়ে ফোন কাটলাম। উঠে গিয়ে রীতার চুলের মুঠি ধরে দাঁত কিরমির করে বললাম, প্রাইভেট কথা বলছি গার্লফ্রেন্ডের সাথে, এতটুকু কমন সেন্স নেই তোমার? সরে যেতে পারো না? কতবার ইশারা করেছি তোমাকে সরে যাওয়ার জন্য, হ্যাঁ? রীতা ছলো ছলো চোখে তাকিয়ে আমাকে বলল, আমি থাকা সত্ত্বেও কেন তোমার গার্লফ্রেন্ড লাগবে? খুব কথা ফুটেছে তো মুখে, তোর কি যোগ্যতা আছে? রূপে ভালো নাকি গুণে ভালো তুই? নাকি শিক্ষিত? অশিক্ষিত গাইয়া ভূত একটা, একবার তাকালে ফিরে তাকাতে ইচ্ছা করে না। শুধু তোকে নিয়ে আমার মতো ছেলে চলবে? ফুপিয়ে ফুপিয়ে রীতা বলল, তাহলে বিয়ে করলেন কেন? বিয়ে করেছি ভালো কথা, কাজ কাম করবি, খাবি, সবকিছুতে নাক গলাবি না। রীতা আমার কথার আর কোনো উত্তর দেয়নি, শুধু কেঁদেই যাচ্ছে। আমি মিটিমিটি হাসতে লাগলাম। পৈশাচিক আনন্দ পাই রীতাকে অত্যাচার করে। তার আর আমার বিয়ের আজ প্রায় দু বছর হতে গেল। চুপচাপ আমার আর মায়ের সব অত্যাচার সে মেনে নেয়, কাউকে বলেও না। তার মায়ের সাথে কথা বলে সবসময় হাসি মুখে, এমন ভাবে বলে যেন মনে হয় সে রাজমণি হয়ে আছে আমার এখানে। আমি মনে মনে শান্তি পাই, কাউকে না বললেই কোনো ঝামেলা নেই। তারপর এক ছুটির দিনে মা বাসায় নেই, আপার বাসায় বেড়াতে গেছে। আমি উর্মিকে বাসায় ডাকলাম। রীতা উর্মিকে দেখেই ঘাবড়ে গেল। আমি উর্মিকে নিয়ে বসলাম। রীতা ছুটে এসে দাঁড়ালো সেখানে, হয়তো কিছু বলতে চাচ্ছে কিন্তু বলতে পারছে না ভয়ে। আমি অর্ডার করলাম রীতাকে, আমাদের জন্য নাস্তা বানাও, আর হ্যাঁ, কেউ বাসায় চলে আসলে বলবে উর্মি আমার আত্মীয়।
বেড়াতে এসেছে, এখন যাও তো, আমাদের একটু সময় দরকার, খাবার রেডি রেখো। উর্মি দাঁত কেলিয়ে বলল, বাবু তোমার বউটা না জাস্ট ওয়াও, একদম ঝরে পড়া পাতার মতো, কোনো নড়চড় নেই। আমিও তাচ্ছিল্য হেসে বললাম, নড়াচড়া করলে কি ওরে আস্ত রাখবো? মুড নষ্ট করো না, চলো কাছে এসো। জীবনে যা কল্পনাও করিনি সেই কাজ করে বসলো রীতা। বাসায় যখন নিয়ে এসে এসব শুরু করে দিয়েছেন তাহলে আর আমাকে মিথ্যা বলছেন কেন? আমি প্রচন্ড বিস্ময় নিয়ে দাঁড়ালাম। কি মিথ্যা বলেছি আমি তোমায়? আজ মুখে খই ফুটেছে মনে হচ্ছে। নিজের রক্ষিত সেটা বলতে বুঝি লজ্জা করছে, তাই বলছে নিজের আত্মীয়, তাই না? আমি রীতাকে কষে একটা চড় মারলাম। রীতা চোখের জল মুছে ঘরের ভেতরে চলে গেল। তার পরদিন খুব ভোরে আমরা সবাই তখন গভীর ঘুমে আচ্ছন্ন। রীতা আমাদের সবার চোখ ফাঁকি দিয়ে বাপের বাড়ি চলে গেল, আর আসলো না। রোজ ডাল ভাত খেতে খেতে আমিও বিরক্ত ছিলাম। আমি তখন উর্মির নেশায় মত্ত। আমি তেমন খোঁজও নেইনি। হুট করে একদিন ডিভোর্স পেপার পাঠিয়ে দিল। কিছুটা আশ্চর্য লাগলেও কোনো খারাপ লাগেনি আমার। মা হেসে বললেন, গরিবের মেয়ের আবার তেজ, দেখিস কদিন যাক তোর পায়ে এসে ঠিকই পড়বে। আমরা সেদিন খুব হাসলাম, কিন্তু না, মায়ের কথা ঠিক হয়নি। রীতা আর আসেনি। আজ দু বছর হয়ে গেল রীতা আসেনি। আমার বিয়েও হয়নি এখনো। আমি একদিন রেস্টুরেন্টে উর্মিকে বিয়ের প্রস্তাব দিলে সে সাথে সাথে রিজেক্ট করে দিল। আমি তার কাছে কারণ জানতে চাইলাম। উর্মি, আমরা তো একজন আরেকজনকে ভালোবাসি, তাহলে বিয়ে করতে সমস্যা কি? উর্মি বলল, বউকে যে সম্মান করতে পারে না তার বউ হতে আমার ঠেকা পড়েছে। নিজের এত সুন্দরী বউকে অত্যাচার করে বাসা থেকে বের করে দিয়েছো আমার জন্য। আবার যদি অন্য কাউকে পাও তাহলে আমাকে যে ওরকম করবে না তার কি গ্যারান্টি আছে? শুধু রিলেশন রাখতে হলে আছি, একসাথে খাও দাও ফুর্তি করো, তোমাকে আমি বিয়ে করতে পারবো না। উর্মি সেখান থেকে চলে গেল। আমি মাথায় হাত দিয়ে ভাবতে লাগলাম। এদিকে আমার মা খুব করে চাইলেন আমাকে আবার বিয়ে দিতে, কিন্তু অন্যান্য জায়গায় মেয়ে দেখলেও এক বউ চলে গেছে এই কারণে কোনো ভদ্র ঘরের মেয়েকে কেউ বিয়ে দিতে চায় না। আমি বুঝলাম শুধু মেয়েদের ডিভোর্স হলে ফের বিয়ে দিতে সমস্যা হয় না, ছেলেদের ক্ষেত্রেও হয়। আমার মা খুব অবাক হলেন বিষয়টাতে। ইতিমধ্যে বিশেষ একটা কারণে আমার চাকরি চলে গেছে। নতুন চাকরি খুঁজছি অনেকদিন ধরে। একটা বড় কোম্পানির চাকরির ইন্টারভিউ দিতে গেলাম। অনেকজনের সিরিয়াল, পরে আমার সিরিয়াল আসলো। বাইরে অপেক্ষা করতে লাগলাম রীতার সাথে কথা বলার জন্য। ঘন্টাখানেক পর রীতা বের হয়ে সোজা যেতে লাগলো। আমি দ্রুত হেঁটে তার সামনে গিয়ে মুখোমুখি দাঁড়ালাম। রীতা কিছু না বলে আগের মতো তাকিয়ে আছে। আমি ঢোক গিললাম, বললাম, একটু কথা বলতে পারি রীতা? বলো। তুমি এই জায়গায় কি করে এলে? মানে মানে এত বড় জায়গায় কিভাবে পৌঁছালে? সে হাসলো, এত বড় জায়গায় পৌঁছানোর জন্য তোমার অবদান সব থেকে বেশি। তুমি যদি আমায় হেয় না করতে, অপমান না করতে, অশিক্ষিত না বলতে, আমি আবার লেখাপড়ায় ফিরতে পারতাম না, আর এত বড় অফিসারও হতে পারতাম না। আমি একদম অশিক্ষিত ছিলাম না, তুমি হয়তো জানতে না, জানার আগ্রহ ছিল না তোমার। ভাবছো গরিব বাবার মেয়েরা আবার শিক্ষিত হয় নাকি? হ্যাঁ হয়। আমি যখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি তখন বিয়েটা হয়। তোমার মা হয়তো জানবেন। আমার বাবার কথায় পড়াও অফ করে দেই। সংসার করতে চাইছিলাম মন দিয়ে, কিন্তু বারবার অযোগ্য, অপদার্থ, অশিক্ষিত শুনতে শুনতে হাঁপিয়ে উঠছিলাম আমি। তার উপর তোমার আর তোমার মায়ের অত্যাচার। তাই বাধ্য হয়েই ডিভোর্স দেই, আবার পড়া কন্টিনিউ করি। অবশেষে আমার পরিশ্রমের ফল তো দেখতেই পাচ্ছ। তুমি আর তোমার মা ভাবতে আমার বাবা নেই, আমার কোনো ভাই নেই। চারটে বোন থাকার কারণে তোমরা যা ইচ্ছা তাই করবে, আমি মেনে নেব। কেন, আমার কি মন নেই? আমার কি কষ্ট লাগতো না? খুব লাগতো, খুব কাঁদতাম, তবুও মানিয়ে নিতে চাইছিলাম, কিন্তু পারিনি। রীতা কিছুটা সামনে এগিয়ে গেল। আমি ঝট করে রীতার হাত দুটো ধরে আকুতি করলাম, আমাকে কি ক্ষমা করে দিয়ে আবার আমার হতে পারো না? আবার শুরু করি নতুন করে। আমি আগের মতো ভুল আর কখনো করব না। রীতা শব্দ করে হাসলো, বলল, আমার বিয়ে হয়ে গেছে এক বছর খানিক হয়ে গেছে। চট্টগ্রামের স্বনামধন্য ডিরেক্টর, অভিনেতা ও রাইটার হাসেম রাজুর সাথে। আমি তাকেই ভালোবাসি। সে অনেক ভালো মানুষ, আমায় খুব সম্মান করে, সুন্দর করে কথা বলে, আমায় বলে আমি অনন্যা। ওকে, আমার সময় নষ্ট করো না, যাই। এই বলে সামনে এগিয়ে যেতে লাগলো রীতা। ভর দুপুর তখন, আবছা ছায়া আর রোদের হালকা ঝিলি সব দিক ছড়াচ্ছে। শিমুল গাছের ফুলগুলো গাছের নিচে এলোমেলো হয়ে পড়ে আছে। আমি শিমুল আবছা ছায়ায় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। রীতা চলে যাওয়া দেখছি, তাকে ফের ডাকার কোনো সাহস পাচ্ছি না। বিশ্বাস করুন, রীতার জন্য এত বছরেও আমার এক ইঞ্চি কষ্ট হয়নি, কিন্তু আজ এই মুহূর্তে হচ্ছে। তার নিষ্পাপ মুখটা চোখের সামনে ভাসছে। চুপচাপ তার ফ্যালফ্যাল নয়নে তাকিয়ে থাকা আমার ভেতরে ঝড় সৃষ্টি করছে। আমি বেশ বুঝতে পারছি আমার ভেতর পুড়ছে, হৃদয় দহন হচ্ছে, যা নেভানোর কোনো ঔষধ নেই। সম্মানিত ভিউয়ার্স, দাঁত থাকতে দাঁতের মূল্য দিতে শিখুন, নয়তো পরে আফসোস করে লাভ হবে না। আমাদের গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। গল্পটির রচনায় ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও আশরাফ। ধন্যবাদ।